মা তাকাও, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। হুম। তো বন্ধুরা দেখো সকালটা শুরু হলো আমার বাবিয়াকে দিয়ে, কারণ বাবিয়া আমার ঘুম থেকে উঠেছে, এখন কিছুতেই মানে কোলে শুয়ে থাকবে, এখন পাঁচ মিনিট দশ মিনিট কোলে শুয়ে থাকবে, তারপর গিয়ে ও নামবে। তো দেখো ঘুমটা ওর মানে খুব পোষায়নি, ঘুমটা আর একটু হলে ভালো হতো ওর, তো সেই জন্য বোধহয় ওর শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো চলো সবাইকে এখন চা বসিয়েছি, ওইদিকে চা বানা চা খাবো, তারপরে আর ওইদিকে মা ধুচ্ছে ঠাকুরের বাসন, তো আসুক দিয়ে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিই, তারপর পুজোটা মা পুজো দেবে আর আমি ঘরে কাজ করব। তো চলো আজকে কি ভিডিওতে কি করব সেটা বুঝতে পারছি না, তো চলো নর্মালি যেমন আমি রান্না বান্না কাজ বাজ করি আজকে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। ভাবি তাকাও এদিকে এদিকে, হাই করে দাও। সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমাদের সকলকে জানাই Aradhyaahana ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলো এখন বিস্কুটটা ছিঁড়ে নেব, তো এখন চা বিস্কুট খেয়ে নেবো, জানি না আজকে কি ভিডিও। তো বন্ধুরা তোমার তোমরা আমার বাংলাদেশ থেকে, আমার ভারতবর্ষ থেকে যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। যারা কমেন্ট করো সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, তোমাদেরকেও জানাই ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সকলকে জানাই ধন্যবাদ যে তোমরা আমার মতন একটা দিদির ভিডিও তোমরা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ তোমাদের যদি খারাপ লেগে থাকে কোথাও আমার ভিডিওতে তাহলে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই জানিও। আর তোমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখন চেষ্টা করছি চেষ্টা করছি একদিন পরপর ভিডিও দেওয়ার, লং ভিডিও, আর একটা করে মিডিলে যে গ্যাপগুলো আছে, মানে আজকে আমি ভিডিও আপলোড লং ভিডিও দিলে কালকে আমি শর্টস দিচ্ছি। তো আমি শর্টটা আপলোড করি সন্ধ্যে সাতটার সময়, আর আমার ভিডিও লংটা আসে বেশি তোমার সাড়ে দশটা থেকে আমি আপলোড দিতে শুরু করি, পৌঁছা মানে পুরো আপলোড হতে হতে পুরোপুরি এগারোটা বাজে।
বাবুর খাবার নিয়ে যাচ্ছি, দিয়ে আসি। আর বাইরে পড়ছে বৃষ্টি ঝিরিঝিরি করে।
আর প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, অবশ্যই আশা করি ভালো লাগবে, কারণ দেখো বন্ধুরা অনেক চেষ্টা করছি, অনেক খাটছি এই ভিডিওর পেছনে। কোনো কোনো দিন তো শরীর এতটাই খারাপ লাগে, তবুও মনে হয় যে না, আমি যে কাজটা করছি আমাকে নিষ্ঠা ভরে করতে হবে।
সেই কথা ভেবেই আমি প্রতিদিন ভিডিও শ্যুট করি। তো জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই যারা যারা কমেন্ট করছো নিশ্চয়ই আমার খুব ভালো লাগছে। তোমরা যখন কমেন্টটা করছো না বন্ধুরা, কি বলবো, মানে এত সুন্দর অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে সত্যি বোধহয় আমি একটু হলেও হয়তো ভালো করছি, তাই তোমাদের এত সুন্দর সুন্দর আমার দিদি বোনদের ভালো লাগছে ভিডিওতে। তো খুব ধন্যবাদ তোমাদেরকে, বলছি না ধন্যবাদ দিয়েও শেষ করতে পারবো না। আর চেষ্টা করি দেখো প্রতিদিন একটু একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এই কষ্টটা তোমরা যখন কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব যখন করো তখন না সত্যি করে মানে এই কষ্টটা দূর হয়ে যায় একদম। দেখো বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর কি করব বলো বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি পড়লেও তো মানে কিছু করার নেই। এদিকে দেখো বাইরে কতটা বৃষ্টি হয়েছে পরিমাণে, মানে কখনো জোরে বৃষ্টি পড়ছে, কখনো আবার আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তো চলো তাড়াতাড়ি করে নিই কাজবাজগুলো।
তো বন্ধুরা চলো অনেকগুলো কাজ করে চলে আসলাম। এখন আমি সবজি কাটবো। এখন কি রান্না করি দেখি। তো শাক পোস্ত করবো আজকে, ডাল করব, আর এদিকে কিছু কুঁদরি আছে সেগুলো ভাজা করব। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। রান্না বান্না করার পর আবার একটু যাবো মাদের বাড়িতে, একটু কাজ আছে, তো তোমাদেরকে তো অবশ্যই বলবো। চলো আমি এখন রেডি হয়ে নিলাম। এখন বাপিয়াকে রেডি বলতে সকাল থেকে এই জামা পরেই রয়েছে, কারণ আমাকে অনেকবার হ্যাঁ আর টিফিন বক্স কিনে এনে দেবো আজকে। হ্যাঁ, তো আমি বাবিয়াকে টিউশন দিতে যাচ্ছি। তো দেখো বাবি আমার পুরো রেডি। কোথায় আছো বলে দাও? টিউশনি বই পড়তে যাচ্ছি বলো, বলো আমি টিউশনি যাচ্ছি। ব্যাগ নিয়ে যাচ্ছ? কই দেখি তোমার ওয়াও জামাটা ঘুরে দেখো। হ্যাঁ কি সুন্দর।
মা এদিকে সবজি কাটতে বসে গেছে। আর দেখো আমি কত কি মেনু বলেছিলাম, ওগুলো একটিও হচ্ছে না। এদিকে হচ্ছে কাঁচকলা আলু ওল দিয়ে একটা তরকারি, আর এদিকে কিন্দুরি ভাজা হচ্ছে, আর শাকটা শুধুই হবে।
এসো। আর বাইরে পড়ছে বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি কমছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। খুব একটা বিরক্তিকর অস্বস্তিকর মানে পরিবেশ, কি বলবো।
দেখো আমার ছোট্ট বাপিয়া চলে যাচ্ছে টিউশনি, কোনো কান্নাকাটি কিছু করে না। চান করার সময় চান করে নেবে, রেডি হয়ে নেবে, দিয়ে বলবে টিউশনিতে চলো। তো দেখো আমার ছোট্ট বাবিয়া কিন্তু আমার অনেক ছোট্ট, সে আবার আমার টিউশনি যাচ্ছে। দেখো টিউশনিতে বোতল নিয়ে দাঁড়িয়ে আছে ম্যাম, এখন দরজা খুলবে, দিয়ে আমার বাবিয়া টিউশনিতে বই পড়তে ঢুকবে। তো
বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হলো, কারণ আজকে এত কাজ বাজ ছিল আর বাইরে ব্যাংকে যাওয়ার ছিল, তো তাড়াহুড়া করে কোনো মতো করেছি। আজকে ক্যামেরা অন করতেই পারিনি সেরকমভাবে সারাদিনটা। তো চলো এখন বিকেলবেলা বাজে এখন বিকেল চারটে, তো এখন মার বাড়িতে যাব, কারণ মা ডেকেছে, বলেছে কোনো মানে খুব খুশির খবর। তো চলো কি খুশির খবর সেটা অবশ্যই জানবো। আর বলেছে মেয়ের ডায়েরি নিয়ে যেতে, সেটা তো আমি বুঝতে পারছি না যে কেন ডায়েরি নিয়ে, স্কুল ডায়েরি নিয়ে কি খুশির খবর দেবে। তো চলো আমি বাবিয়াকে আর ঝুমকে নিয়ে চলে যাচ্ছি মায়ের কাছে, তো গিয়েই জানতে পারবো কি খুশির খবর অবশ্যই। তো চল ডায়েরিটা নিয়ে।
ডায়েরি নিয়ে এখন যাব, ডায়েরি নিয়ে কী করবে আমি সেটাও জানি না। তো চলো ওখানে গেলে অবশ্যই জানতে পারবো। আর আমি যাতে টেনশন না করি যে একটা খবর আছে বলে, তো সেই জন্যেই বললো না খারাপ খবর নয়, খুশির খবর। তো দেখো এই দেখো স্কুল ডায়েরি, মানে স্কুল ডায়েরি দেখে বলা হবে কি খুশির খবর। তো চলো তাড়াতাড়ি যায়, চলে যায়।
দেখো মা আমাদেরকে ডেকে পাঠিয়েছে, আমাকে ডেকেছে, আমার দিদিকে ডেকেছে, আর ডেকেছে আমার বরকে আর জামাইবুকে। তো ওরা তো আসতে পারেনি, কারণ ওরা দোকান টোকান বন্ধ করে ঘুমাচ্ছে। তো আমি আর আমার দিদি চলে যাব। তো দেখো বলেছে জরুরি তলব, তোদেরকে ছাড়া তো এই মিটিংটা হবেই না। তো আমরা সেই বুঝে ঠিক আছে চলো কি মিটিং দেখি তোমার মিটিংয়ে আবার বলেছে নাকি স্কুল ডায়েরি নিয়ে যেতে। সেই তো মিটিং, কি মিটিং যে স্কুল ডায়েরি নিয়ে যেতে বলেছে। তো চলো ডায়েরি নিয়ে চলে যাচ্ছি, যেমন ভাবা তেমন কাজ। মা বলেছে অবশ্যই যেতে হবে। তো চলো এই দেখো আমি আর বাবিয়া আর আমার ঝুমা আমরা তিনজনে চলে যাচ্ছি। আর আমরা তিনজন না বড় সঙ্গী, একসাথে যেখানে যাই আমরা তিনজনে একসাথেই যাই। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, আর ওখানে আমাদের হাট বসে আজকে, যেহেতু হাটবার, তো আজকে এখন বাজে বেলা চারটের মতন। তো চারটের সময়ও দেখো টুকটাক হাট রয়েছে, মাছ ফাছ উঠে গেছে কিন্তু রয়েছে সবজি টবজি হালকা হালকা রয়েছে কিছু। দেখো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে বাবার বাড়ি চলেও আসলাম। তো দেখো এদিকে আমার বাবিয়া, আমি আর আমার ঝুমঝুম তো আগে উঠে পড়েছে, এখন আমি আর আমার বাবিয়াকে নিয়ে উঠছি। তো দুজনে চলে আসলাম, তিনজনে চলে আসলাম আমরা বাবার বাড়ি। তো দেখো ওইদিকে বাবাদের ঘরগুলো হচ্ছে, ওই ঘরগুলোও ভেঙেছে, ওই ঘরগুলোও ঠিক করছে, ওই জন্য এখন চারিদিকটা একদম অগোছালো হয়ে রয়েছে। এই দেখো আমার মা বসে আছে, তো মা আজকে ডেকে পাঠিয়েছে তাই এসেছি। তো চলো মা কি বলছে সেটা শুনে নিই ভালো করে। আর এইদিকে দিদিও আসবে একটু পরে, আর তারপরে আমাদের মিটিংটা শুরু হবে। তো দেখো এদিকে আমার বাবা তো বাবিয়াকে পিঠে কোলে পেটে চাপিয়ে নিয়েছে, আর খুব আনন্দ। বাবা এরকম আমার বাবিয়া গেলে ঝুম গেলে না খুব আনন্দ পায়। তাই বলে যে ঘরে একটাও বাচ্চা নেই তো খুব অসুবিধা হয়, যদি ঘরে একটা বাচ্চা থাকে সারা দিনটা মানে এইভাবেই কেটে যাবে আনন্দ করে। তো সব সময় বলবে থাক থাক, কিন্তু থাকতে পারি না বন্ধুরা, ছেলে মেয়ের পড়ে পড়াশোনা আছে, ঘরে কাজ আছে, সব করতে হয়, তো কী করে থাকবো বলো, বেশিক্ষণ থাকতেই পারি না। আর এইদিকে দেখো আমার ভাই তো এখন ডিউটি গেছে, আর এই দেখো মা, আমি আর আমার মেয়ে তিনজনা বসে আছি আমার দিদির অপেক্ষায়। তো বলতে বলতে দিদিও হাজির হয়ে গেল। তো দেখো মিটিংটা শুরু, আমার দিদি কত বড় বড় কথা বলছে, বলছে এই করো না, ওই করলে ভালো হয়, ওই করলে ভালো হয়, ওই করলে ভালো হয়, তাই বলছে। মানে হচ্ছে আমার ভাইয়ের বিয়ের ডেট ঠিক হচ্ছিল, তো সেই জন্য ডায়েরি নিয়ে যেতে বলেছে যে ডায়েরিটা নিয়ে আসলে ভালো হবে, কোন দিন কী ডেট আছে, কোন দিন তোদের পরীক্ষার ইয়ে আছে, তো সেই বুঝে ডেটগুলো করা হচ্ছে। কারণ সবারই তো পরীক্ষা ফাইনাল থাকবে, যে মাসটা করার ইচ্ছা ছিল। এই দেখো বাড়ি চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, ওর আবার দোকান আছে, দোকান খুলবে, তো ওই জন্য ও বাড়ি চলে গেল। এইদিকে দেখো আমরা ডেট ঠিক করছি অঘ্রাণ মাসের চব্বিশ তারিখ। তো সেটা এখন আমরা ঘরে ঘরে ঠিক করেছি। এখনও মানে আমার ভাইয়ের যে বউ হবে তো তাদের বাড়ি থেকে তো ডেট ঠিক করবে, তারপরে ফাইনাল ডেটটা বলা হবে। তো এখন আপাতত আমরা দেখছি যে আমাদের কোন ডেটটা করলে ভালো হয়, কোন ডেটটা না করলে ভালো হয়। তো অঘ্রাণ মাসের চব্বিশ তারিখটা আমরা দেখছিলাম যে কি হয় না হয় ভালো, সেদিনকে আমাদের কোনো বাচ্চার পরীক্ষা নেই, কিছু নেই, তো সেই বুঝেই আমরা ডেটগুলো করছিলাম। কিন্তু এটা তো আমাদের একা করলে হবে না, দুই বাড়ি মিলে তারপরে করলে করতে হবে, কারণ সব বাড়ির দিক থেকে সুবিধা অনুযায়ী হবে। তো চলো এই খুশির খবর পেতে পেতে আমি এক কাপ চা খেয়ে নিলাম, মা বানিয়ে দিল চা, তো চা খেয়ে নিই। আর সত্যি করে মানে কি বলবো, একটা ঘরে এখন একটা বউয়ের খুব দরকার, বউ থাকলে ও ওনাদের মানে আমার বাবা মার টাইমটাও একটু ভালো করে কাটে। কারণ দেখো ঘরে সে কাজ বলতে সেরকম তো কাজ নেই, কিন্তু তবুও মানে ওরা একাকিত্ব অনেক মনে করে, ভাই তো ডিউটি চলে যায়, তো একজন থাকলে কি খুব মানে ভালো হয়। তো এ দেখো আমার দিদি ছেলে দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, কত ছোট ছিল, মানে এই তো সেদিন হলো, সে আবার এত বড় হয়ে গেছে। তো ও খুব আনন্দ, আমার বিয়েতে আমি কি করব না করব সেসব। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে গেল আমার বাবি, উঠে দেখো কেমন মুখটা করে রেখেছে, মানে ওরা এখনো ঘুম ছাড়েনি ভালো করে। তো এদিকে মেয়ে বলবে, বড় মেয়ে বলবে শুয়ে পড়ো বুনু, তো বুনু শোবে না। তো খুব মানে কি বলবো, ঘুম থেকে উঠলে না খুব মিষ্টি লাগে। তো চলো দেখো এদিকে বিস্কুট নিয়ে এসছে, বিস্কুট আছে মায়ের ঘরে, এই বিস্কুটটা দিয়ে চাটা খেয়ে নেবো। আর খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, কি বলবো। আর মা বাবার তো একটা টেনশন হয় যে না এত বড় একটা দায়িত্ব ভালো করে তো পালন করতেই হবে, কারণ ছেলের বিয়ে বলে কথা, একটা মেয়ের বিয়ে যেমন চাপ, একটা ছেলের বিয়েতেও মনে হয় তার থেকে বেশি চাপ থাকে। তো দেখো একটা ছেলের বিয়ে বলে কথা, তো আর আমরাও খুব খুশি, অনেকদিন থেকেই ভাবছিল বিয়ে, কিন্তু এই বছর মানে কবে যে হবে সেটা কোনো ঠিক ছিল না। তো এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে যে না এই দিনকে দেওয়া হবে বা এই বছরে দেওয়া হবে তো বিয়েটা। তো দেখো এইদিকে বাবা মিষ্টি নিয়ে এসছে, ছানা জিলাপি, আর ওইদিকে মেয়েদের জন্য আইসক্রিম নিয়ে এসছে। তো মেয়েরা আইসক্রিম খাচ্ছে আর আমরা ছানা জিলাপি খেয়ে নেবো। তো খুব ভালো লাগে আমার খেতে ছানা জিলাপি, খুব প্রিয় প্রিয় একটা মিষ্টি। তো দেখো খেয়ে নেবো, খেয়ে আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে ওই দিক দিয়ে গুরু, আমাদের যে গুরু গুরু দিবসী আছে সেখানে আমাদেরকে একটু যেতে হবে, তো সেখানে যাব। তো তাড়াহুড়ো করছি, বাজে এখন সন্ধ্যে সাতটা। আমি বলছি তাড়াতাড়ি করো মা, বাড়ি যাবো আমি। তো চলো এখানে দেখো মিষ্টি বেড়ে নিচ্ছি, মা বেড়ে নিচ্ছে মিষ্টি। তো এই মিষ্টিগুলো খেতে সত্যি খুব ভালো লাগে। আর আজকে তো এত আনন্দের খবর পেলাম, মিষ্টি খাওয়া তো খুবই দরকার, তো মিষ্টি খেয়ে নিলাম নিজেরা নিজেরাই। অবশ্যই মানে যেদিন আমাদের ডেট ফাইনাল হবে সেদিন তোমাদেরকে বলবো, আর ব্লগগুলোও অবশ্যই শেয়ার করবো, আমার ভাইয়ের বিয়ে বলে কথা, তো ব্লগ শেয়ার করবো আস্তে আস্তে। খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে বন্ধুরা, কি বলবো, এখন থেকে এত মজা হচ্ছে। হ্যাঁ বেশি মজা করতে নেই সেটা অবশ্যই জানি, কিন্তু তবুও তো ভাইয়ের বিয়ে বলে কথা, ছোট ভাই আমাদের, তো ভাইয়ের বিয়ে সেই জন্য তো আনন্দ মজা করতেই হবে না। আমরা দিদিরা তো আনন্দ করবো না তো কে করবে বলো। তো দেখো এদিকে অনেক স্বপ্ন আছে, এই করবো ওই করবো, অনেক আশা আছে, কিন্তু জানি না কতটা কি করে উঠতে পারবে। তো চলো তাড়াতাড়ি করে
মিষ্টিটা খেয়ে আর তাড়া লাগছে যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, এদিকে বাড়িতে গিয়ে সন্ধ্যা দেবো তারপরে যাব। এদিকে মায়ের শরীরটা তো ভালো নেই, মা তো শুয়ে রয়েছে, কারণ মায়ের পেটের সমস্যা খুব লাগে, একটুতেই পেট ভর্তি হয়ে যায়। আর এদিকে দেখো আমি চলে আছি বাবার বাড়ি থেকে। সত্যি বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনটাও খুব খারাপ করে। এই হচ্ছে মেয়েদের জ্বালা, কি বলো তো বন্ধুরা, সব মেয়েদের এই জ্বালা। এবার শ্বশুরবাড়ি থেকে আসলে জ্বালা, একবার বাবার বাড়ি থেকে গেলে জ্বালা, সব জায়গার জন্য যেন মন খারাপ করে। এদিকে দেখো আমার বাবা দাদুর নামে রেখেছে গগন বাড়ি, তো আমার দাদুর নাম গগন, তো গগন বাড়ি নাম রেখেছে। আর সত্যি করে মনটা সত্যি খারাপ হয়ে যায়, ওইদিকে শ্বশুর বাড়ির জন্য মন খুব টানে, এদিকে বাবার বাড়ির জন্য মন টানে। এই যে কেন মনটা তৈরি করেছে এইভাবে, ঠাকুরকে তাই বলি, মেয়েদের মনটা যে এইভাবে কেন তৈরি করেছো সেটাই আমার প্রশ্ন। তো দেখো চলো, এ তো যেতেই হবে, কিছু করার নেই, নিজের বাড়িতে তো নিজেকে যেতেই হবে। এদিকে দেখো আমার মেয়েদেরকে নিয়ে আমি চলে যাচ্ছি বাড়ি। তো
বন্ধুরা মায়ের বাড়ি থেকে তো চলে আসলাম, খুব খুশির খবর পেলাম। তো চলো এবারে আজকে আমাদের গুরু দিবসই আছে, তো হবে এক দিদির বাড়িতে দিবসীটা হবে, তো আমরা সবাই মিলে মানে ওখানে kirton kirton হবে, তো যাই একটুখানি ওখানে kirton একটু শুনে আসি, তারপরে এসে ঘরে আবার রান্না বান্না আছে। তো আমি বাবি আর ঝুমকে নিয়ে যাচ্ছি, মা যেতে পারলো না আজকে, মায়ের খুব শরীরটা ভালো নেই, সারাদিন শুয়েই আছে আজকে শরীরটা দুপুর থেকে। তো চলো এখন চলে যাই তাড়াতাড়ি করে।
তো দেখো গুরু দিবসীতে চলে আসলাম, আমি একটু মিষ্টি নিয়ে এসেছি গুরুদেবের জন্য আর রাধা গোবিন্দের জন্য। তো চলো দেখো এখানে কি সুন্দর kirton হচ্ছে, মানে মানে এখানে পিসি দাদা তারপরে দিদিরা আরও দাদারা আছে, সবাই আমরা এক গুরু গুরু ভাই যাকে বলে, এক গুরু ভাই গুরু বোন, তো একই গুরুর দীক্ষা। তো এরাও দিদিও এসছে দেখেছো, এই দিদি, তারপরে এই দিদির বাড়িতেই আজকে হচ্ছে আমাদের গুরুদেবের দিবসী। তো দেখো যা পরেছিলাম তাই পরে চলে এসছি, আর সময় মানে কি বলবো, সময় আর মানে শাড়ি পরতে গেলে সময় লাগে। আর সত্যি বন্ধুরা সারাক্ষণ যদি বা স্কুটি নিয়ে একবারে মাথা ও মাথাতে মাথা যেতে হয়, কত শাড়ি পরবো বলো, স্কুটি নিয়ে ওই চুড়িদার পরেই আমার মনে হয় সুবিধা। এদিকে দেখো গীতা পাঠ হচ্ছে, দাদা মানে কীর্তনের মাঝে হরিনামের মাঝে গীতা গীতা পাঠ করে। তো দেখো খুব ভালো লাগলো গীতা পাঠে এত সুন্দর করে বুঝিয়ে বললো, যেটা শুনতে সত্যি খুব ভালো লাগলো। এইদিকে দেখো গোপু সোনা, বড় গোপু ছোট গোপু, গুরুদেব গুরুমা সক রাধারানী গোবিন্দ সকলের চরণে আমি জানাই শতকোটি প্রণাম। তো দেখো এইদিকে গীতা পাঠটা খুব সুন্দর পড়েছে দাদা, সব বুঝিয়ে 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 বলেছে যে মানে ওর মানে অর্থ মানেগুলো সব বুঝিয়ে বলেছে। এদিকে দেখো আমরা বসে আছি আর
চলে আসলাম ওই দিদির বাড়ি থেকে, গুরু দিবসী থেকে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বেশি ব্লগটা আজকে বেশি বড় করতে পারিনি, কারণ শরীরটা সত্যি আজকে সারাদিন মানে এত পরিমাণে কাজ ছিল, বাইরের কাজ, যেগুলো করে আর পারলাম না তোমাদের সাথে বেশি মানে ব্লগ শেয়ার করতে। এই প্রথম ব্লগ বোধহয় আমার এই ফার্স্ট ভিডিও যেটার মধ্যে আমি রান্না দেখাইনি। তো চলো দেখো বাবিয়া চলে এসছে, এইদিকে বাবুর দোকান থেকে বাঁধাকপি নিয়ে এসেছি আর পটল নিয়ে এসেছি। এখন রান্না করব, রুটি করব, ভাত করব,
তো সেই জন্য আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারছি না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই বলো।